কর্মী বান্ধব হওয়ার কোনো কারণ নাই। আপনি চাইলে আমরা আপনাকে একটা সফট কপি দিতে পারবো, যেখানে আপনার আমাদের কোম্পানির রেভিনিউ বা প্রফিট যদি মার্জিনাল ইয়া আকারে দেখানো হয়, আপনার আপ ট্রেন্ড দেখা যাবে, আর এমপ্লয়ির সংখ্যা ডাউন ট্রেন্ড দেখা যাবে। তাই একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, আমাদের কোম্পানি পলিসিতেই আছে যে তার প্রফিটে এত হইলে তার কর্মী সংখ্যা এত হইতে হবে। যেমন আমাদের মাদার কোম্পানি টেলিনর, তাদের 70,000-এর মতো গ্রাহক। আমাদের এখানে যখন 70,000 গ্রাহক, তখন আমার এমপ্লয়ি সংখ্যা ছিল 5,000 প্লাস। এরপরে 2010 সালে আমাদের যখন দেশি ম্যানেজমেন্ট আসলো, এটা টেলিনরেরও একটা ইয়া হইতে পারে, মানে আমাদের জাতিগতভাবে তো আমরা আসলে মানে মীরজাফর জাতি হিসাবে আর কি পরিচিত। তো যখন আমাদের দেশীয় ম্যানেজমেন্ট আসলো, তখন থেকে আমাদের কর্মী কমতে শুরু করলো এবং আমাদের একটা ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। এই ইউনিয়নও এই ভূমিকায় অবতীর্ণ হয়, তাদের থ্রুতেই বেসিক্যালি আমাদের এক্সিকিউশন হয়। ছোট ছোট বাউন্স করে বিভিন্ন পলিসি ইমপ্লিমেন্ট করে এমপ্লয়ি সংখ্যা আমার 2010 সাল থেকে আপনার 2022 সাল পর্যন্ত আমার মোটামুটি একটা রাফ কাট হিসাব 3360টা এমপ্লয়িকে চাকরিচ্যুত করা হয়েছে। চাকরিচ্যুত করার মেইন হিসাব হচ্ছে ওদের প্রথমত আপনাকে একটা বাজে জায়গায় ট্রান্সফার দিবে, আপনি যোগ্য হওয়া সত্ত্বেও আপনার থেকে অথর্ব টাইপ লোকজনকে আপনার বস করে দিবে, আপনার হচ্ছে যে বিভিন্ন রকম কমপ্লায়েন্সের ইস্যু দেখাবে, এগুলো করে দেন ওরা হচ্ছে ভিআরএস নামে একটা স্কিম চালু করে। ভিআরএস মানে ভলেন্টারি রিটায়ারমেন্ট, আপনি চাইলে নিলেন, না চাইলে না নিলেন। এইগুলো বিপাকে ফেলে আপনাকে মোরালি ডিমোরালাইজ করে দেন ভিআরএস অফার করে, যাতে আপনি দ্রুত ওই অফারটা নিয়ে আপনি চলে যান। এবং ভিআরএস দেওয়ার পরেও আমরা তো শিক্ষিত মেধাবী স্টুডেন্ট, মানে গ্রামীণ ফোনে তো আপনারা জানেনই যে কোন লেভেলে স্ক্রুটিনির মাধ্যমে একটা রিক্রুটমেন্ট হয়। তো এই সমস্ত লোককে আপনাকে আবার ফার্দার ফোন করে বলার দরকার নাই যে একটা মেইল আসছে ভিআরএস এর ব্যাপারে, আপনি কি এটা দেখছেন কিনা, এটা তো বলার কিছু নাই। আমরা ওই মেইল পড়ার মতো বা ওই কমিউনিকেশন বোঝার মতো তো যথেষ্ট যোগ্যতা সম্পন্ন, তাই না? তো এটা একটা প্রেশার ক্রিয়েট করা হয়। দেন ইভেন ওপেনলি ডিক্লেয়ার করা হয় যে নেক্সট আপনাকে আমি কোম্পানির যে অর্গানোগ্রামে চেঞ্জ আসতেছে এইখানে আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি যদি ভিআরএস নিয়ে যান তাহলে আপনি কিছু বেনিফিট পাবেন, আদারওয়াইজ আপনাকে টার্মিনেট করা হবে। তো এইভাবে বিভিন্ন কায়দায় আপনার ওরা কমপ্লায়েন্সের ইস্যুতে বিভিন্ন কায়দায় আপনাকে হচ্ছে ছাঁটাই করে। সেই এমপ্লয়ি সংখ্যা আপনার যেটা বললাম যে 5,000 প্লাস ছিল, সেইটা আমার গ্রাহক সংখ্যা হয়ে গেছে 9 কোটি, হোয়ারাজ আমার এমপ্লয়ি সংখ্যা দাঁড়াইছে এখন 1100 প্লাস। তো এই জায়গাটাতে এমপ্লয়ি বান্ধব কিনা এটার থেকে একটা বোঝা যায়। দ্বিতীয়ত হচ্ছে যে আমার কোনো কাজ কিন্তু ডেমোলিশ হয় নাই, যে রোলগুলো থেকে আমাদের এমপ্লয়ীদেরকে ছাঁটাই করা হয়েছে সেই রোলগুলো কিন্তু রয়ে গেছে, সেই কাজগুলো রয়ে গেছে। কি হচ্ছে, ওই একজনের কাজ একজনকে দিয়ে পাঁচজনের বা সাতজনের কাজ করানো হচ্ছে। আমাদের সেলসেই যেমন দেখা যায় তো যে আমরা টেরিটরি অফিসার ছিলাম, টেরিটরি ম্যানেজার ছিলাম, তারা আমরা একটা ডিস্ট্রিবিউশন হাউস দেখাশোনা করতাম। এরা কি করলো, চারটা পাঁচটা ডিস্ট্রিবিউশন হাউসকে একসাথে করে দিয়ে ক্লাস্টার ম্যানেজার নামে একজনকে নিয়ে আসলো। তো এইভাবে আসলে ওরা একজনের মানে পাঁচজনের কাজ একজনকে করে করায়ে প্রেশার দিয়ে এই কাজটা করে। আর আমাদের এখন যখন একটা দাবিতে আসি আমরা 5%-এর পেনাল্টির টাকাটা, এইটাতে কিন্তু এখন ভিতরে যারা আছে প্রেজেন্ট এমপ্লয়ি, যারা 2010 সাল থেকে 12 সালের জন্য এলিজিবল, তারাও কিন্তু এলিজিবল। তারাও আজকে এই ভয়েরগুলোর কারণে ওরা যে এক্সাম্পল সেট করছে, আমাদের হাজার হাজার এমপ্লয়িকে ডিসমিস করছে, টার্মিনেট করছে, ভিআরএস দিচ্ছে চাপের মুখে, এই ভয়ের কারণে ওরাও ভিতর থেকে ইয়া করতে পারতেছে না। বাট মেন্টালি ওরা মোরালি আমাদের সাথে আছে আর কি। আশা তো এই জায়গাটাতে আমার আশার বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে আমার ন্যায্য পাওনা, আমার কোর্টের হ্যাঁ ইয়া দেওয়া আছে, তো সেই জায়গাটাতে আমার মূল চাওয়া হচ্ছে যে আমরা একটা বসি না কেন, ওরাও কিন্তু অস্বীকার করতে পারবে না, গ্রামীণফোন ম্যানেজমেন্ট অস্বীকার করতে পারবে না যে আমরা এই টাকার পাওনাদার না, ঠিক আছে, তাহলে আমাকে এই টাকাটা দিতে হবে। এদের স্বভাবটাই হচ্ছে যে আমাদের যাবতীয় মানে টাকা, পাওনা টাকা, এই 5%-এর যে মূল টাকাটা, সেটাও কিন্তু কোর্টের রায় থাকা সত্ত্বেও আমাদেরকে আন্দোলন করেই নিতে হয়েছে। তো এই জিনিসটা আবার সেই পেনাল্টির টাকা নিয়ে ওরা মানে বাজে রকম প্রোপাগান্ডা চালাচ্ছে, ইয়া করতেছে, বাট লিগালি হচ্ছে তাকে এটা টাকাটা দিতে হবে। এখন কত অ্যামাউন্ট দিবে সেই অ্যামাউন্টটা নির্ধারণ করার জন্যই, বসার জন্যই আমরা আন্দোলন চালাই যাচ্ছি আর কি। আমি মুরাদ হোসেন, আমি 2022 সালে গ্রামীণ ফোনের টেরিটরি ম্যানেজার হিসাবে কর্মরত অবস্থায় চাকরিচ্যুত হই।